বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ফটোশপে একটা ভিডিও নিয়ে আসলাম। এখন ফটোশপে আমরা কাজ করার সময় অনেক সময় লেয়ার লেয়ারগুলো আছে এলোমেলো হয়ে যায়, আইকনগুলো আছে এলোমেলো হয়ে যায়, তখন আমাদেরকে ফটোশপটা রেডি করতে আমাদের সমস্যা হয়, কাজ করতে সমস্যা হয়। তো তখন আমাদেরকে রিসেট করা দরকার। তো আমরা এক ক্লিকে কিভাবে রিসেট করবো এটা আমি দেখাবো। এটা করতে হলে আমি ফটোশপে যাব। কিন্তু সুপ্রিয় বন্ধুরা, আমি বলে নিতে চাই, কম্পিউটার বিষয়ক অনেক ভিডিও আমার ইউটিউবে আছে। কম্পিউটার শিক্ষার জন্য আপনাদের যদি প্রয়োজন হয় আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি এবার আমার ভিডিওতে চলে গেলাম। আমি এবার ফটোশপ ওপেন করলাম। এখন ফটোশপে হচ্ছে কি যে আমার দেখেন আইকনটা এলোমেলো হয়ে গেছে, এই যে এই লেয়ারটা এদিকে গেছে, এই লেয়ারটা এদিকে গেছে, এই লেয়ার বক্সটা এদিকে গেছে। এখন কথা হচ্ছে এই লেয়ার বক্স আমার চারটা আছে, হয়ে গেছে তিনটা, বা এটা ডিলিট হয়ে গেছে। এখন এগুলো আমরা একভাবে রিসেট করব কিভাবে? এই রিসেট করার জন্য আমি এটাতে চলে গেলাম, ব্যাকে চলে গেলাম, কেটে দিলাম, কেটে দিলাম। এই যে ফটোশপটা যা আছে এই ফটোশপটাতে আমি যাওয়া যাওয়ার সময় আমরা করব কি, এটাতে ডাবল ক্লিক করার সাথে সাথে মানে কন্ট্রোল অল্টার শিফট, আমরা এটাতে ক্লিক করার সাথে সাথে কন্ট্রোল অল্টার শিফট আমরা যাব। এটা ডাবল ক্লিক করলাম, কন্ট্রোল অল্টার শিফট চেপে ধরেছি আমি। এই যে দেখেন কি আসলো, delete the Adobe Photoshop settings file. এখানে ইয়েস দিলাম, ইয়েস দেওয়ার পর ওকে দিলাম। এই দেখেন কি দেখাচ্ছে, আপনারা একটু ধরেন ফটোশপটা চালু হয়ে যাবে। এই যে আবার ইয়েস দিলাম, এই যে ওকে দিলাম, এই যে এখানে আমি ক্লোজ করে নিলাম। এখন দেখেন আমার লেয়ার বক্সটাও সম্পূর্ণ চলে এসেছে, আইকনটাও সেটিং হয়ে গেছে, হয়ে গেছে, আবার নতুনের মতো আমার চালু হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এইভাবেই আপনারা এই সব কিছু রিসেট করে নিতে পারেন ফটোশপে। আমি আবারও সবাইকে সাবস্ক্রাইব এবং লাইক করার জন্য অনুরোধ করছি। দিয়ে আমি আজকের মতো ভিডিওটা শেষ করছি।